দেখতে পুচকে, কিন্তু ক্রিস গেইলের চেয়ে কম কিসে? বিশ্ব ক্রিকেটে নতুন ছক্কাচারের রাজা জ্যাক ফ্রেজার ম্যাকগার্ক। এবার আইপিএলে ৫ ইনিংস ব্যাটিং করেই ২২টা করে ৪ আর ছক্কা দিল্লির এই ওপেনারের। মজার ব্যাপার, তার ২৪৭ রানের মধ্যে বাউন্ডারিতে এসেছে ২২০ রান। অবিশ্বাস্য, অকল্পনীয়। শনিবার মুম্বাইয়ের বিপক্ষে ২৭ বলে ৮৪, স্ট্রাইক রেট আকাশ ছোঁয়া ৩১১। দিন দশেক আগে হায়দ্রাবাদের বিপক্ষে ১৫ বলে ৫০ হাঁকান, যা চলতি আসরে দ্রুততম। ধুমধারাক্কা ব্যাট চালিয়ে ইতোমধ্যেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন ২২ বছর বয়সী এই অস্ট্রেলিয়ান। সেঞ্চুরি মিস ফ্রেজারের। এরপর দর্শকদের মাতিয়ে রাখেন শাই হোপ, ঋষভ পান্থ ও স্টাবস। ২৫ বলে ৪৮ রানে অপরাজিত ছিলেন স্টাবস। মুম্বাইকে টার্গেট দেয় ২৫৮ রান। টস জেতা মুম্বাই আগে ফিল্ডিং নিয়ে বড় বোকামিটাই করেছে। বিশাল টার্গেটের পেছনে ছুটতে গিয়ে পাওয়ার প্লেতেই হারায় তিন ব্যাটার রোহিত, ঈশান আর সূর্যকুমারকে। মিডল অর্ডারে ক্যাপ্টেন হার্দিকের বিধ্বংসী ব্যাটিং, ২৪ বলে ৪৬ রান। ইনিংসটা বড় করতে না পারার আক্ষেপ তার। এরপর টিম ডেভিডের ১৭ বলে ৩৭, ৫০ হাঁকান তিলক ভার্মা। তবুও জিততে পারেনি মুম্বাই। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নেমে পেসার রাশিক সালাম তুলে নিয়েছেন ৩ উইকেট। সাইফুর রূপক, ৭১।